কি বলবো, বাবা মার কাছে লড়তে হবে, কিন্তু সরকারের বিরুদ্ধে গিয়ে কিভাবে লড়বো আমরা?
লড়তে হবে। না, তোমার তো চিন্তা নেই, তোমার বাবা তো অ্যাকসেপ্ট করেছে,
দাদা, এক সেকেন্ড, এক সেকেন্ড।
হ্যাঁ, বাবা তো অ্যাকসেপ্ট
আমার
তো তোমাকে অ্যাকসেপ্ট
করেছে, কিন্তু
যদি যাই একটা ছবি
করতে হবে।
বাবা তো অ্যাকসেপ্ট করলো, তো আমার মার আসে নাই।
ছাপলে 30 টাকা পাবো ভাই।
যে কোনো চাকরি পরীক্ষায় মার নামটা দেখে
তাহলে ওরা কি বলবে এবার?
হ্যাঁ, আর মাফ করো।
মা অনুপ্রবেশকারী, বাবা ঠিক আছে, তার সন্তানকে কি করবে ওরা?
কি বলবে জানি না। আমি হাফ ফরেনার, হাফ ইন্ডিয়ান।
আসামের বাসিন্দা আরতি ঘোষের এনআরসি তালিকায় নাম না ওঠায় রবিবার তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ভানুকুমারী ২ নম্বর গ্রাম পঞ্চায়েতে ঝাউকুঠি এলাকায় তার বাড়িতে দেখা করলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। জানা যায়, বক্সিরহাটে আরতি ঘোষের সঙ্গে আসামের বরপেটা রোডের বাসিন্দা পেশায় চিকিৎসক মনোজ কান্তি গোপের বিয়ে হন 1991 সালে। এরপর 2018 সালের প্রথম দিকে আসামে এনআরসি চালু হলে পরিবারের সবাই প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে জমা দেন। এরপর 2018 শেষ দিকে প্রথম এনআরসি তালিকা প্রকাশিত হয়। স্বামী মনোজকান্তি গোপ, মেয়ে লুনা গোপের নাম ওঠে এনআরসি তালিকায়। অভিযোগ, আরতি গোপের নাম সেই এনআরসি তালিকায় নেই। চিন্তিত হয়ে ওঠে পরিবার। 2019-এ ফের এনআরসির হিয়ারিং হলে এনআরসি দপ্তর থেকে দাবি করা কাগজ জমা করা হয়। দ্বিতীয় এনআরসি তালিকা প্রকাশিত হওয়ার পরও নাম ওঠেনি ভারতী আরতির। এরপর এনআরসি দপ্তর থেকে তাদের থেকে চাওয়া হয় আরও প্রয়োজনীয় কাগজপত্র। পরিবারের দাবি, সেই সময়ও আরতির বাংলায় থাকা বাবা সতীশচন্দ্র ঘোষের প্রয়োজনীয় সরকারি কাগজপত্র জমা করে এনআরসি দপ্তরে। 2019 সালের 31শে অগস্ট এনআরসির চূড়ান্ত নাগরিক পঞ্জি প্রকাশ হলে সেই তালিকাতেও নাম নেই আরতি দেবীর। শুধু আরতি গোপ নয়, নাম ওঠে না প্রায় 200-র ওপর বিবাহ সূত্রে থাকা আসামের তুফানগঞ্জ মহকুমার 200-র ওপর মহিলার। আরতি ঘোষের মেয়ে কর্মসূত্রে বাংলায় থাকেন, তাই তার পরিবারও বাংলায় চলে আসেন। এখন এখানেই <clears throat> তার বসবাস করছে বলে জানা যায়। দিন কয়েক আগে দিনহাটার বাসিন্দা উত্তম অরবাসীকে আসাম সরকার এনআরসি নোটিশ পাঠায়, জানিয়ে তৈরি হয় রাজনৈতিক তরজা। এরই মধ্যে আরতি ঘোষের নাম নিয়ে শুরু হয়েছে জল্পনা। এদিন আরতি ঘোষের সঙ্গে দেখা করে তার পাশে থাকার আশ্বাস দিলেন তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
দুইবার প্রেয়ার করেছি, কিন্তু আমার দুইবারই নাম ক্যান্সেল হয়ে গেছে।
আপনার বিয়ে কোথায় হয়েছিল?
আমার বিয়ে হয়েছে বরপেটা রোডে।
কোথায় ছিল আপনার বাপের বাড়ি?
আমার বড় বাড়িতে এখানে ঝাউকুটিতে।
ঝাড়কুটিতে। কত বছর আগে বিয়ে হয়?
91-এ।
100। তারপরে এনআরসির নাম আসেনি?
91 না, 91-এ কিছুদিন থেকে তো এনআরসির কাজ শুরু হলো না, 18 থেকে।
হ্যাঁ,
তখন না, দুইবারই করা হয়েছে, আমার নাম আসেনি। দুইবারই
কত সালে আবেদন করেছিলেন আপনি?
18-তে আবেদন করা হয়েছে।
কেন, মানে কি কি চেয়েছিল সে সময়?
সে সময় যে ছিল আমার সার্টিফিকেট, আমার বাবার 66 সনের ভোটার লিস্ট, আমার বাবা যে চাকরি করতেন সেটার অ্যাপয়েন্টমেন্ট লেটার সবই দেওয়া হয়েছে। কিন্তু ওনারা বলেছিল যে সত্যতা দিতে হবে, চাকরি যে উনি করে ওনার সেই সত্যতাটা লাগবে যে উনি হ্যাঁ চাকরি করতেছে। কিন্তু আমি সেই সময় সেটা পাইনি।
কে দেয়নি?
কেন? আমি তুফানগঞ্জ গিয়েছি, দেয়নি। বাবা কি অফিসে গেছি, এসডি অফিসে ওনার কাছে গেছি, দেয়নি উনি।
লিখিত দিতে চাননি?
না,
সেদিন তো আপনাদের রিপোর্টার অনেক জড়ো হয়েছিল,
অনেক ছিল, রিপোর্টারও ছিল।
দেয়নি। ডেপুটেশনে দিয়েছিলেন?
হ্যাঁ, অ্যাকসেপ্ট করেনি তো
হ্যাঁ, ডেপুটেশন অ্যাকসেপ্ট করেন
কত সালে সেটা?
সেটা। বাবা কত 2019-এ।
2019।
2019-এই ঘটনা ঘটে।
হ্যাঁ, 19-এ ঘটনা।
তখন কি হয়েছিল ঘটনাটা যদি বলেন?
ঘটনা বলবো কি, যে নাম আসেনি, দুই দুবারই ক্যান্সেল হয়েছে, তখন তো স্বাভাবিক একটু অস্থিরতা বোধ করছি নিজেকে।
চিন্তিত। তারপরে গেছিলেন এসডি অফিসে গেছিলেন,
হ্যাঁ, তারপরে তো তুফানগঞ্জে গেলাম, উনি আমাকে দেয়নি।
কি বলেছে?
<laughs> সে কথাটা না বলাই ভালো। উনি দেয়নি, উনি আইনগতভাবে বলছে যে না, আমি এটা দেওয়ার মতো আমাকে অনুমতি দেয়নি, সেই জন্য দেয়নি।
আচ্ছা, এখন কি কি মানে কি রাখছেন? এই যে আশ্বস্ত করলো জেলা সভাপতি, কতটা হ্যাঁ,
হ্যাঁ, ভালো লাগছে, এটা যেন পাশে থাকে, এটাই।
যদি প্রয়োজনে আইনজীবী নেবেন, যদি মনে
হ্যাঁ, প্রয়োজন হলে তো আমার মেয়ের তাগিদে, আমার হাজব্যান্ডের তাগিদে তো আমাকে বাঁচতে হবে, নিতেই হবে।
মানে আসাম থেকে কি তাড়িয়ে দেওয়ার কোনো মানে এরকম সেই পরিস্থিতি তৈরি হয়নি?
না না না, সেটা এখনো হয়নি, সেটা মিথ্যা কথা বলবো না। কিন্তু ভবিষ্যতে যদি কিছু আসে,
উনি তো সরেই আছে, উনি তো আসামেই নেই, উনি যার জন্য বাংলাতেই আছে।
<laughs>
উনি তো আসামে গেলে বুঝবে যে ওনাকে।
বাংলাদেশি মেয়ের যেহেতু পড়াশোনা করতেছে, আসা তোমার ইসে একটা কাজ করতেছে প্রাইভেট স্কুলে, এখনও যখন সরকারি কিছু হয়নি, করতে তো হবেই, কারণ ও একা।
কতদিন ধরে এখানে আছেন বাংলায়?
আমি তো 19 সাল থেকে এখানে আছি।
এখানেই আছেন তারপর থেকে?
হ্যাঁ, আমি আসামে যাচ্ছি, কিন্তু মাসে মাসে যাচ্ছি, সেটা আমি জানতে।
আচ্ছা আচ্ছা।
তখন উনি রিজেক্ট করে দিলেন যে আমাদের অফিস থেকে কোনো পারমিশন দেয়নি। তারপরে আমি গিয়ে যে সেকশনটা আছে সেই সেকশনে গিয়ে রাউত বলে একজন অফিসার ছিলেন, তাকে আমি প্লিজ, সে উনি বলল।
আপনারা তো শুনলেন যে এই এলাকার 60-এর দশকের যিনি প্রাইমারি টিচার সতীশ ঘোষ, তার মেয়ে আসামে বিয়ে হয়েছে এবং তার আরেক যা আলিপুরের মেয়ে, তার ওই ফ্যামিলিতে বিয়ে হয়েছে। তাদের দুজনে এনআরসি তালিকায় নাম আসেনি, অথচ আরেক ভাই ওই ফ্যামিলিরই বিয়ে করেছে আসামে, তার প্রেয়ার অ্যালাউ হয়েছে, তার এনআরসিতে নাম আছে। এই করে এই পরিবার 2019 সাল থেকে প্যানিকে আছে। এবং উনি পশ্চিমবাংলায়, যেহেতু উনি বাঙালি, বাংলার নাগরিক, উনি বাংলায় সেফ, তাই বাংলায় উনি আছেন। এই যে একটা বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী মানসিকতা আসাম সরকার দেখাচ্ছে, এটাকে আমরা রিজেক্ট করছি। এটা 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 চলতে পারে না, এটা বন্ধ হওয়া দরকার। বাংলার মেয়েদের যাদের বিয়ে হয়েছে আসামে, তাদেরকে এনআরসির তালিকাভুক্ত করতে হবে, এটাই আমাদের দাবি। আর বাংলার মেয়েরা যারা ওখানে বিবাহ সূত্রে আছে, তাদেরকে কোনো রকম হ্যারাসমেন্ট করা যাবে না, এটা আমাদের দাবি। আমরা আসাম বাংলা সীমান্তে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, জোড়াই মোড় এটা। তাহলে আমাদেরকে গণ আন্দোলনে যেতে হবে।
এই আসাম সরকার, এই বিজেপি পরিচালিত সরকার এইভাবে বাংলার মেয়েদেরকে ওখানে নির্যাতন করে এবং তাদেরকে এরকমভাবে একটা দুশ্চিন্তার মধ্যে তাদের নাগরিকত্বের অস্তিত্ব নিয়ে যদি সংকটে ফেলে চেষ্টা করে, এটা কিন্তু পশ্চিমবাংলায় না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেনে নেবে, না আমাদের দল মেনে নেবে। আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনিও এই বিষয়টার উপরে আমাদেরকে নজর রাখতে বলেছেন, আমরাও নজর রাখছি। এটা মানা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এই পরিবারের আরতি ঘোষের আইনজীবী নিযুক্ত করার ক্ষেত্রে উনি যদি সহযোগিতা চান, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত আইনজীবী আমাদের দল থেকে তাকে দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকার তার পাশে আছে, আমাদের দল তাদের পাশে আছে।
পরে রিজেক্ট হয়ে গেছে। তবে রিজেক্ট হয়ে যাওয়ার পরে আজ অবধি কোনো ওখান থেকে কোনো হ্যারাসমেন্টও হয়নি এবং কোনো নোটিশও আসেনি।
না, ওখান থেকে ওরা কি ডকুমেন্ট চাচ্ছে?